হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বর্তমান অবস্থায় একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখা গেছে। বিষয়টা কি? I love Muhammad. I love Muhammad লেখার পর এটা কিন্তু খুব একটা উত্তেজিত হওয়ার দেখা গেছে। বিশেষ করে দিল্লি, মুম্বাই প্রদেশগুলোতে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। তো এর পিছনে কী রহস্য রয়েছে যে এর পিছনে অনেক উত্তেজিত হয়েছে, মুসলিমরা I love Muhammad বলে লিখে রাস্তাঘাটে উত্তেজিত করতেছে। তো এর বিষয় নিয়ে আজকে বলবো। তো মুম্বাইয়ের একটি ইসলাম লোক মুহাম্মদকে ভালোবেসে I love Muhammad লিখে একটি পোস্টার টানিয়েছিল। আর এই পোস্টারটি দেখে ওখানকার কিছু হিন্দু পরিচিত লোক ওনার এই বিরুদ্ধে মামলা করেছিল এবং পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। তো এভাবে যখন অনেক মুসলিমকে এভাবে গ্রেপ্তার করে থাকে, এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে এবং ইসলাম ধর্মের লোক এই দৃশ্যটি দেখে সহ্য না করতে পেরে সমস্ত ইসলাম ধর্মের লোক একগুট হয়ে I love Muhammad লিখে রাস্তাঘাট দিয়ে এর বিষয়ে আন্দোলন করা শুরু করেছে। তো মুসলমানদের যে এই আন্দোলন এত বিশাল হবে কেউ ভাবতেও পারেনি। তো অন্য ধর্মের লোক মুসলমানদের এই উন্নত দেখে, মুসলমানদের এই সাহস দেখে, মুসলমানদের শক্তি দেখে ওরা অবাক হয়ে গিয়েছে এবং অনেক লোক মনে করেছে যে ইসলাম ধর্মই সত্য ধর্ম, কারণ ধর্মকে নিয়ে ওনারা নিজের জীবন ত্যাগ করতে পারে। তো মুসলমানদের এই সাহস দেখে অনেক হিন্দু লোক কিন্তু মুসলিম হয়ে গিয়েছে। তো এইভাবে মুসলিমদের উপর যত অত্যাচার জুলুম করুক না কেন, ইসলাম ধর্ম কখনো হার মানবে না, এটাই চিরজীবন সত্য। আর ইসলাম যে একটি সত্য ধর্ম, এটা ইনশাআল্লাহ একদিন প্রমাণিত হয়ে উঠবে।